আজ আমাদের nerapora, কাল আমাদের দোল। পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল। রঙের উৎসবের আগে এই ছড়া মুখে মুখে ঘোরে বাংলায়, কিন্তু এই ছড়ার আক্ষরিক অর্থ অনেকেরই হয়তো জানা নেই। দোল ও হোলি নিয়ে নানা মতভেদ থাকলেও এই রঙের উৎসবে মেতে ওঠার আগে পালিত হয় holikadahan। আর এই হোলিকা দহনই হল বাংলায় nerapora বা চাঁচর, যা পালিত হয় দোলের আগের দিন। তবে এই ন্যাড়াপোড়ার নেপথ্যে কোন কাহিনী আছে জানেন কি? আসুন তবে ইতিবৃত্তের আজকের পর্বে জানি nerapora আসলে কি, সেই কাহিনী। এই nerapora হলো অশুভ শক্তির বিনাশ। এই দিন শুকনো ডাল, কাঠ এবং শুকনো পাতা জোগাড় করে সেগুলোকে স্তূপাকার করে ফাল্গুন পূর্ণিমার সন্ধ্যায় পোড়ানো হয়। আর এই হলো nerapora, অর্থাৎ মন্দের ওপর ভালোর জয়ের প্রতীক। যুগ যুগ ধরে এই রীতি আমাদের সংস্কৃতির সঙ্গে পালিত হয়ে আসছে। তাই ন্যাড়াপোড়ার পর সবাই সেই ছাই শরীর ও কপালে ছোঁয়ায়, এই বিশ্বাসে যে এতে অশুভ শক্তির ছায়া জীবনের উপর পড়বে না। পুরাণেও উল্লেখ রয়েছে এই ন্যাড়াপোড়ার। পৌরাণিক কাহিনী অনুসারে রাক্ষস রাজা হিরণ্যকশিপু তার প্রজাদের পুজো পাঠ এবং যে কোনো প্রকারের ধর্মাচরণ বন্ধ করে দেন। হিরণ্যকশিপু নিজেকে ঈশ্বরের সমতুল্য মনে করতে থাকেন, তাই প্রজারাও অন্য কোনো দেবতা পুজো করতে পারত না। অমরত্ব লাভের জন্য রাক্ষস রাজা হিরণ্যকশিপু শুরু করেন ব্রহ্মদেবের তপস্যা। তার এই তপস্যায় প্রসন্ন হন ব্রহ্মদেব এবং তাকে এই বর প্রদান করেন যে কোনো মানুষ বা প্রাণী তাকে বধ করতে পারবে না, ঘরের ভিতরে বা বাইরে তার মৃত্যু হবে না, দিনে বা রাতে তার মৃত্যু হবে না, কোনো অস্ত্র বা শস্ত্রের দ্বারাও মৃত্যু হবে না তার, এবং জল, ভূমি ও শূন্যেও তার মৃত্যু হবে না। ব্রহ্মার বরেই বলিয়ান হয়ে হিরণ্যকশিপু অত্যাচারী হয়ে ওঠেন। তার অত্যাচার বাড়ার পর তিনি সিদ্ধান্ত নেন যে প্রহ্লাদকে হত্যা করবেন, কারণ তার পুত্র হয়েও প্রহ্লাদ ভগবান বিষ্ণুর পুজো করতেন, আর এটাই কোনোভাবে মেনে নিতে পারছিলেন না রাক্ষস রাজা। তিনি নানাভাবে তার পুত্রকে শ্রীবিষ্ণুর পূজা থেকে বিরত রাখার চেষ্টা করেন, কিন্তু কোনো কিছুতেই কোনো লাভ হয় না। এরপর তিনি নানাভাবে তার পুত্রকে হত্যা করার চেষ্টা করতে থাকেন, কিন্তু কোনোবারই তিনি সফল হতে পারেন না, কারণ প্রত্যেকবারই প্রহ্লাদকে রক্ষা করেছিলেন স্বয়ং শ্রীবিষ্ণু।
এরপর হিরণ্যকশিপু নিজের বোন হোলিকার সাহায্য নেন। হোলিকা ব্রহ্মার কাছ থেকে একটি চাদর বরদান স্বরূপ পেয়েছিলেন। এই চাদরটি ছিল এক ধরনের রক্ষা কবচ, যেটা তাকে সব সময় রক্ষা করবে এমনটাই আশীর্বাদ ছিল। তাই ঠিক হয় যে হোলিকা প্রহ্লাদকে নিয়ে আগুনের মধ্যে বসবেন। হোলিকা ভাবলেন ব্রহ্মার দেওয়া চাদর থাকায় তার কিচ্ছু হবে না, কিন্তু প্রহ্লাদ পুড়ে ছাই হয়ে যাবে সেই আগুনে। কিন্তু অসৎ উদ্দেশ্য নিয়ে আগুনে প্রবেশ করায় তার আশীর্বাদ রূপান্তরিত হয় অভিশাপে। হোলিকা ওই জ্বলন্ত চিতার আগুনে পুড়ে মারা গেল। আর অন্যদিকে শ্রীবিষ্ণুর কৃপায় আগুন প্রহ্লাদকে স্পর্শ করতেও পারল না। আর এইভাবেই শুরু হয় holikadahan প্রথা, অর্থাৎ অধর্মের উপর ধর্মের জয়। আর তাই আজও দোলের আগের দিন holikadahan করা হয়। মনে করা হয় এর মাধ্যমেই মনের সব পাপ, অশুচি, লোভ ও হিংসা পুড়ে ছাই হয়ে যাবে। এই ছিল আমাদের আজকের কাহিনী। কাহিনীটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন। আর এই জাতীয় নিত্য নতুন কাহিনী জানতে অবশ্যই আমাদের চ্যানেল ইতিবৃত্তকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। নমস্কার।